গ্রন্থনায় মোহাম্মদ শওকত আজম, সিনিয়র শিক্ষক Bangla, Bandarban cantonment school and college, Bandarban. অনুষ্ঠানটির উপস্থাপনায় চন্দ্রিমা বড়ুয়া।
অপরুপা বান্দরবান, বান্দরবান, বান্দরবান।
শ্রোতা বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান বান্দরবানের ইতিহাস, ঐতিহ্য, ভাষা, সাহিত্য, সংস্কৃতি, কৃষ্টির লালন ও বিকাশ এবং সমসাময়িক প্রসঙ্গ নিয়ে সাজানো ম্যাগাজিন অনুষ্ঠান অপরুপা বান্দরবান। অনুষ্ঠানটি শুনতে প্রতি রবি থেকে বুধবার সকাল নয়টা বেজে ত্রিশ মিনিটে টিউন করুন বাংলাদেশ বেতার বান্দরবান কেন্দ্রের মধ্যম তরঙ্গ এক হাজার চারশো একত্রিশ কিলো হার্টজে অথবা এফ এম বিরানব্বই মেগাহার্টজে। অনুষ্ঠানটি আরও শুনতে পাবেন বাংলাদেশ বেতার অ্যাপ থেকে। এছাড়াও সরাসরি সম্প্রচার করা হয় Facebook dot com slash B B Bandarban Facebook page ও Bangladesh Betar Bandarban YouTube channel থেকে। স্বাধীনতার ইতিহাস রক্তের অক্ষরে লেখা, শপথ, সংগ্রাম আর স্বপ্নের গর্বিত অধ্যায়। আমাদের স্বাধীনতা যুদ্ধ বা মুক্তিযুদ্ধের পেছনে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক নানাবিধ কারণ রয়েছে। ইতিহাসের নানা বিরুদ্ধ বাঁক অতিক্রম করে এদেশের মানুষ স্বাধীনতার স্বাদ লাভ করে। তবে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে এদেশের আপামর জনগণ অংশগ্রহণ করেছিলেন অস্তিত্ব রক্ষার প্রগাঢ় তাগিদে। মুক্তিযুদ্ধে বিভিন্ন পেশার শ্রেণীর জনগণের অংশগ্রহণ, দেশপ্রেম, অনমনীয় মনোভাব স্বাধীনতার যুদ্ধের বিজয়কে ত্বরান্বিত করেছিল। অর্জিত হয়েছিল কাঙ্ক্ষিত বিজয়। আজ আট ডিসেম্বর। মুক্তিযুদ্ধের ইতিহাসে আট ডিসেম্বর গুরুত্বপূর্ণ ও ঘটনাবহুল একটি দিন। এদিন জাতির উদ্দেশ্যে প্রবাসী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ এক বেতার ভাষণে বলেছিলেন, স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশ এখন একটি প্রতিষ্ঠিত সত্য। পাকিস্তানি হানাদাররা এখন প্রাণ বাঁচাতে পালাচ্ছে। বাংলাদেশে পাকিস্তানিদের পরাজয় এখন কেবল সময়ের অপেক্ষা।
তাজউদ্দিন আহমেদ আরও বলেন, আজ আমাদের সবাইকে একসঙ্গে দাঁড়িয়ে শত্রুর ওপর শেষ আঘাত হানতে হবে এবং বাংলাদেশের মাটিতে তাদের কবর রচনা করতে হবে। দেশ যখন আমাদের আহ্বান জানাচ্ছে তখন সে আহ্বানে যেন আমরা সাড়া দিতে পারি। আগামীকাল যেন কখনো আমাদের অপবাদ দিতে না পারে যে আমরা আমাদের কর্তব্য পালন করিনি। পাকিস্তানি শত্রু সেনাদের হাত থেকে প্রাণপ্রিয় বাংলাদেশকে মুক্ত করতে উনিশশো একাত্তর সালে প্রাণ দিয়েছিলেন লক্ষ লক্ষ মানুষ। দেশের জন্য প্রাণ বিসর্জনকারী সাতজন বীর মুক্তিযোদ্ধাকে বীরশ্রেষ্ঠ খেতাবে ভূষিত করা হয়। সুপ্রিয় শ্রোতা, পুরো ডিসেম্বর জুড়ে আমরা ধারাবাহিকভাবে সাতজন বীর মুক্তিযোদ্ধাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, জানিয়ে দেব তাদের বীরগাথা। আজ আমরা জানব ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখের বীরত্বের কথা। সময়টা উনিশশো একাত্তর সালের পাঁচ সেপ্টেম্বর। যশোরের পাকিস্তানি ছুটিপুর ক্যাম্প, একটু দূরে গোয়ালহাটি গ্রামে টহল দিচ্ছিলেন পাঁচ মুক্তিযোদ্ধা। এদেরই নেতৃত্বে ছিলেন ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ। পাকিস্তানি সেনারা টের পেয়ে যায় মুক্তিযোদ্ধাদের অবস্থান। রাজাকারদের সহায়তায় তিন দিক থেকে পাকিস্তানি সেনারা তাদের ঘিরে ফেলে, কিন্তু মুক্তিযোদ্ধারা দমবার পাত্র নন। এই দলেই ছিলেন অসীম সাহসী মুক্তিযোদ্ধা নান্নু মিয়া। কিন্তু প্রতিপক্ষের একটা গুলি হঠাৎ এসে লাগে তার গায়ে। নূর মোহাম্মদ তাকে এক হাত দিয়ে কাঁধে তুলে নিলেন আর অন্য হাত দিয়ে গুলি চালাতে থাকলেন। কৌশল হিসেবে বারবার নিজের অবস্থান পরিবর্তন করতে থাকলেন তিনি। উদ্দেশ্য একজন নন, অনেক মুক্তিযোদ্ধা যুদ্ধ করছেন, শত্রুদের এরকম একটা ধারণা দেওয়া। সংখ্যায় কম বলে সহযোদ্ধাদের নির্দেশ দিলেন পিছিয়ে গিয়ে অবস্থান নিতে। কিন্তু হঠাৎ মর্টারের একটা গুলি দুঃখিত মর্টারের একটা গোলা এসে লাগলো তার পায়ে। গোলার আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল তার পা। তিনি বুঝতে পারলেন মৃত্যু আসন্ন। যতক্ষণ সম্ভব গুলি চালাতে চালাতে তিনি শহীদ হলেন। নিজের জীবনকে তুচ্ছ করে নূর মোহাম্মদ শেখ এভাবেই রক্ষা করেছিলেন মুক্তিযোদ্ধাদের জীবন। সুপ্রিয় শ্রোতা, চলুন এই বীর মুক্তিযোদ্ধাদের পরিচয় জেনে নিই। নূর মোহাম্মদ শেখ উনিশশো ছত্রিশ সালের ছাব্বিশে ফেব্রুয়ারি নড়াইলের মহিষখোলা গ্রামে জন্মগ্রহণ করেন। বাবা মায়ের একমাত্র সন্তান তিনি। নাটক, থিয়েটার আর গানের প্রতি তাঁর প্রবল অনুরাগ। কিশোর বয়সে হঠাৎ করে তার বাবা মা মারা গেলেন। বদলে গেল তার জীবন। যোগ দিলেন ইপিআরে অর্থাৎ ইস্ট পাকিস্তান রাইফেলসে। মুক্তিযুদ্ধের ডাকে সাড়া দিয়ে দেশকে ভালোবেসে তিনি ঝাঁপিয়ে পড়লেন মুক্তিযুদ্ধে। তার আত্মত্যাগ এনে দিয়েছে আমাদের বিজয়।
প্রিয় শ্রোতা, প্রকৃতির অপার লীলাভূমি বান্দরবান। বান্দরবানে গড়ে উঠেছে ছোট বড় অসংখ্য পর্যটন কেন্দ্র। নীলগিরি, বগালেক, রিজুক ঝর্ণা, কেওক্রাডং, মেঘলা, নীলাচল, শৈলপ্রপাত, চিম্বুক, প্রান্তিক লেক ইত্যাদি পর্যটন কেন্দ্র দেশি বিদেশি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। সুপ্রিয় শ্রোতা, এখন আমরা বান্দরবানের ঐতিহ্যবাহী ও দর্শনীয় স্থানে একটি তথ্যমূলক নিবন্ধ শুনব। নিবন্ধটি গবেষণা ও রচনা করেছেন বুদ্ধজ্যোতি চাকমা, সাংবাদিক, দৈনিক প্রথম আলো। পাঠ করে শোনাচ্ছেন বর্ষা ভৌমিক।
বান্দরবানে শুধু নয়, বাংলাদেশে নৈসর্গিক সৌন্দর্যের যে কয়টি ঝর্ণা রয়েছে তন্মধ্যে আকার, আকৃতি ও বৈশিষ্ট্যের দিক দিয়ে দামতুয়া ঝর্ণা অন্যতম একটি। পাহাড় থেকে নেমে আসা দুটি স্বচ্ছ জলের স্রোতধারার দুইটি ঝর্ণা এক জায়গায় মিলিত রূপের সৌন্দর্য, নামকরণের বৈচিত্র্যতা ও শিহরণ জাগানো অ্যাডভেঞ্চারের বিচারে দামতুয়া দেশের সুন্দরতম ঝর্ণা বললেও অত্যুক্তি হবে না। শতাধিক ফুট উঁচু খাড়া পাথর বেয়ে নেমে আসা ঝর্ণাটি বান্দরবানের দ্বিতীয় বৃহত্তম পাহাড়ি জনগোষ্ঠী ম্রো অধ্যুষিত এলাকায়। এজন্য নামও ম্রো জনগোষ্ঠীর ভাষায় হয়েছে। ম্রো ভাষার দামতুয়া, যার বাংলা অর্থ খাড়া পাথরের জলধারা, যেখান থেকে মাছ, কাঁকড়া সহ জলজ প্রাণী যেতে পারে না। ম্রো ভাষায় তুক তুক অ নামে আরও একটি নাম আছে। তুক মানে ব্যাঙ, অ অর্থ ঝর্ণা, অর্থাৎ ম্রোরা যেটিকে নিজেদের মধ্যে ব্যাঙের ঝর্ণা বলে থাকেন। একসময় সেখানে প্রচুর ব্যাঙ পাওয়া যেত, এজন্য ম্রোরা এই নাম দিয়েছিলেন। বান্দরবান পার্বত্য জেলার আলীকদম থানচি সড়ক ধরে আলীকদম উপজেলা সদর থেকে সতেরো কিলোমিটারে আদুই ম্রোপাড়া। সেখান থেকে পায়ে হাঁটা পথে ছয় কিলোমিটার ট্রেকিং করলে চোখ জোড়ানো, মন ভরানো উত্তাল পাহাড়ি ঝর্ণা দামতুয়া। হ্রদ দেখা আর কলা বেচার মতো একসঙ্গে ঝর্ণার সৌন্দর্য উপভোগ ও ট্রেকিং দুটোই হয়ে যায়। সুউচ্চ ক্রাউডং পাহাড় বা ডিম পাহাড়, পূর্ব দিকে সাঙ্গু ও পশ্চিম দিকে মাতামুহুরী নদী উপত্যকাকে শিল্পীর আঁকা ছবির মতো ভাগ করেছে।
আঁকা বাঁকা উঁচু নিচু ঢেউ খেলানো পাহাড়ি পথে যেতে যেতে সবুজ পাহাড়, পাখ পাখালির গান, ম্রো জনগোষ্ঠীর জীবনধারা সব মিলিয়ে বহুমাত্রিক অভিজ্ঞতা অর্জন এক ভ্রমণে সম্ভব। এজন্য অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকদের কাছে দামতুয়া ঝর্ণা বর্তমানে খুবই আকর্ষণীয় স্থান হয়ে উঠেছে। তবে দামতুয়া ঝর্ণায় যাওয়া কিছুটা কঠিন। ছয় কিলোমিটার উঁচু নিচু পাহাড়ি পথ হেঁটে যেতে হয়, কিন্তু পৌঁছতে পারলে সৃষ্টিকর্তার নিজ হাতে গড়া সৌন্দর্যে একদিকে বিমোহিত হতে হয়, অন্যদিকে শিহরণ জাগায়। ট্রাভেল গাইড নামে একটি ব্লগে দামতুয়া ঝর্ণায় ভ্রমণ নিয়ে এভাবে বলা হয়েছে, Our first lesson from nature is that if you want to see nature beauty, you have to work hard. বাংলায়ও একটি প্রবাদ আছে, কষ্ট না করলে কেষ্ট মিলে না। অবশ্য ঝর্ণার উত্তাল সৌন্দর্য দেখতে হলে বর্ষাকালে গেলেই ভালো, কারণ শুকনো মৌসুমে পানি কম থাকে। কিভাবে যাওয়া যায়? প্রথমে ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজার থেকে আলীকদম উপজেলা সদরে যেতে হবে। সেখান থেকে পানবাজার গিয়ে ভাড়ায় চালিত চাঁদের গাড়ি, সিএনজি, অটোরিকশা, মোটরসাইকেল করে আলীকদম থানচি সড়কের সতেরো কিলোমিটার আদুইপাড়া। নিজস্ব গাড়ি থাকলে ভালো, কিন্তু পাহাড়ি সড়কে গাড়ি চালাতে অভ্যস্ত চালক না হলে স্থানীয় গাড়িতে যাওয়াই নিরাপদ। তারপর আদুইপাড়া থেকে উঁচু নিচু পাহাড়ি পথে একটানা ছয় কিলোমিটার ট্রেকিং। থানচি হয়েও যাওয়া সম্ভব, তবে মনে রাখতে হবে ছায়াকপি সহ জাতীয় পরিচয়পত্র সঙ্গে রাখা ভালো। নিরাপত্তা বাহিনী চেকপোস্টে চাইতে পারে। একই সঙ্গে আদুইপাড়া থেকে ঝর্ণার দিকে ট্রেকিং করার সময় সঙ্গে একজন গাইড নিতে হবে। অনুসরণীয় কিছু টিপস। ঝর্ণায় যাওয়ার রাস্তা দুর্গম, তাই যাদের পাহাড়ি উঁচু নিচু পথে হাঁটার অভ্যাস নেই তাদের না যাওয়াই ভালো। ট্রেকিং উপযোগী জুতা ও স্যান্ডেল পরে যেতে হবে। সঙ্গে পর্যাপ্ত শুকনো খাবার ও পানি নেওয়া জরুরি। ছোট শিশুদের সঙ্গে না নেওয়াই ভালো। ঝর্ণায় গোসলের সময় সতর্কতা অবলম্বন করতে হবে।
শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন বেতার ম্যাগাজিন অনুষ্ঠান অপরুপা বান্দরবান। অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার বান্দরবান কেন্দ্রের মধ্যম তরঙ্গ এক হাজার চারশো একত্রিশ কিলোহার্জ অথবা এফ এম বিরানব্বই মেগাহার্জ এবং বাংলাদেশ বেতার অ্যাপ থেকে। এছাড়াও সরাসরি সম্প্রচার করা হয় Facebook dot com slash B B Bandarban Facebook page ও Bangladesh Betar Bandarban YouTube channel থেকে। শ্রোতা বন্ধুরা, আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনাদের মতামত জানিয়ে চিঠি লিখুন। চিঠি লেখার ঠিকানা প্রযোজক অপরুপা বান্দরবান, প্রযত্নে আঞ্চলিক পরিচালক বাংলাদেশ বেতার বান্দরবান। এছাড়াও ইমেল করতে পারেন Aparupa Bandarban at the rate of Gmail dot com এই ঠিকানায়। সম্প্রীতির পাহাড়ি জনপদ বান্দরবান, এখানে রয়েছে নানা ক্ষুদ্র নৃগোষ্ঠীর সহাবস্থান। তাদের রয়েছে নিজস্ব ভাষা ও সংস্কৃতি। বান্দরবানের ক্ষুদ্র নৃগোষ্ঠীরা তাদের নিজ নিজ ভাষায় গান লিখেন ও গান চর্চা করেন। সুপ্রিয় শ্রোতা, এই গানগুলোর মধ্যে আজ আমরা শুনব মারমা ভাষার একটি গান। গানটিতে কণ্ঠ দিয়েছেন শিল্পী মাওয়াং সিং মারমা।
উদ্যোক্তাদের সাহসী উদ্যোগ বেকারত্বের শৃঙ্খল থেকে মুক্তি দিয়ে আমাদেরকে স্বাধীনভাবে উপার্জনের পথ দেখিয়েছে। অসংখ্য বেকার খুঁজে পেয়েছে অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্র, ভূমিকা রেখে চলেছে দেশের আর্থসামাজিক উন্নয়নে। সুপ্রিয় শ্রোতা, এখন আমরা দেশের আর্থসামাজিক উন্নয়নে সাহসী উদ্যোক্তাদের সফলতার কথা নিয়ে একটি প্রামাণ্য অনুষ্ঠান শুনব। অনুষ্ঠানটি বহিধারণ করেছেন মাহমুদুল হাসান।
সুপ্রিয় শ্রোতা, বরাবরের মতোই আমি মাহমুদুল হাসান হাজির হয়েছি নারী উদ্যোক্তার সফলতার গল্প নিয়ে। আজ শোনাবো সোনিয়া আক্তারের সফলতার গল্প। কেমন আছেন আপনি?
ভালো আছি, ধন্যবাদ আপনাকেও। আপনি কেমন আছেন?
জি, আমিও ভালো আছি। আপনার কাছে প্রথম জানতে চাইবো উদ্যোক্তা জীবনে আসার পেছনের গল্পটা।
আসলে এখন তো অনেকটা যুগ পাল্টে গিয়েছে, তো এখনকার মেয়েরা মানে চায় যে নিজের আত্মনির্ভরশীল হতে। তো আমিও চাই, মানে আমার আমি চাই যে আমিও যেন আত্মনির্ভরশীল হতে পারি, যেটা বলে সেলফ ডিপেন্ডেন্ট। তাই আমি মানে এই উদ্যোক্তার পথটা বেছে নিয়েছি।
এই পেছনে আসার পেছনে কারণটা কি? কেন আপনার কেন মনে হলো যে আপনাকে উদ্যোক্তা হতেই হবে?
আমি চাই যে নিজে স্বাবলম্বী হতে চাই আর কি, অন্য দশটা মেয়ের মতো আমি
চাই প্রত্যেকটা নারী, বাংলাদেশের প্রত্যেকটা নারী যেন নিজের পায়ে দাঁড়াতে সক্ষম হয়।
হ্যাঁ।
আপনার বর্তমান ব্যবসা আপনি কি নিয়ে করছেন?
আমার বর্তমান ব্যবসা হচ্ছে এই জুয়েলারি যা তৈরি করা, সিঙ্গারা, সমোসা ইত্যাদি।
Food item.
হ্যাঁ, ফুড আইটেম গুলো মানে আমি মানে এইসব তৈরি করে আর কি।
জি জি। আপনার বিক্রির মাধ্যমটা কি অফলাইন নাকি অনলাইন আপনি সেল করেন?
আমি অফলাইনে করি না, অনলাইনেই করি, অনলাইনে সেল করা হয়।
অনলাইন। আপনার পেজ আছে কোনো?
হ্যাঁ, আমার পেজ আছে অবশ্যই।
আচ্ছা, পেজের নামটা কি?
আমার পেজের নাম হচ্ছে জয়সে অনলাইন শপ।
আচ্ছা, আপনি ফিডব্যাক কেমন পাচ্ছেন, মানে কাস্টমার কেমন পাচ্ছেন?
কাস্টমার ভালোই পাই, আম, সবার ফিডব্যাকও খুব ভালো আসে, রিভিউ খুব ভালো দেয় করতে পারি। মানে আমি আমার সাধ্য মতো চেষ্টা করি যে যারা আমার কাছ থেকে মানে সুবিধা সুবিধা সুযোগটা নিচ্ছে তাদেরকে যেন আমি খুব ভালোভাবে সেটা দিতে পারি।
সার্ভিসটা দিতে পারেন?
হ্যাঁ হ্যাঁ জি।
জি, ধন্যবাদ। আপনার কাছে জানতে চাইবো, আপনার বিজনেসে আসার পরে আপনার প্রথম মূলধন কত ছিল?
আমার মূলধন হতে গেলে তেমন কোনো বেশি ছিল না। আমি আহ দুই হাজার টাকা, মানে দুই হাজার টাকা থেকে আর একটু কম হবে, দুই হাজার টাকার মধ্যে মানে মধ্যে দিয়ে মানে কি আমি আমার এই ব্যবসাটা শুরু করেছি।
টাকাটা কি আপনার নিজের ছিল নাকি কারো কাছ থেকে লোন নিয়েছিলেন?
না, আমার নিজেরই ছিল, আমার নিজের টাকা জমানো জমানো টাকা দিয়ে আমি এটা শুরু করেছি।
মানে টিউশনের টাকা থেকে?
হ্যাঁ, টিউশনের টাকা থেকে, একদম রাইট।
জি, খুবই সুন্দর। এবারে আপনার কাছে জানতে চাইবো, যারা নতুন উদ্যোক্তা, নারী উদ্যোক্তা যারা হতে যাচ্ছে, তাদের জন্য আপনার পরামর্শ কি হতে পারে?
নিজে যা যা পারো, যতটুকু পারো মানে ওটা দিয়ে মানে মানে একটা অগ্রসর হওয়া।
অগ্রসর হওয়া।
তারপর এখন তো বিভিন্ন জায়গায় মেয়েদেরকে প্রশিক্ষণ দিচ্ছে বিভিন্ন কিছু নিয়ে।
জি
হ্যাঁ, যেমন সেলাই, তারপরে বিউটিশিয়ান, তারপর হচ্ছে আহ খাবার দাবার মানে রান্না, গার্হস্থ্য যে ব্যাপারটা থাকে ওই বিষয়ে, বিভিন্ন বিষয়ে মেয়েদেরকে অগ্রসর হওয়ার বিভিন্ন ধরনের ট্রেনিং সেন্টার খুলেছে, যেটা সরকারি ভাবে ওটা যেটা সরকারি ভাবে একটা সুবিধা দিয়েছে।
জি জি।
তো আমরা চাইলে ওখানেও মানে কোর্স কমপ্লিট, হ্যাঁ, কাজ শুরু করতে পারি।
কোর্স কমপ্লিট করে আপনার কাজ শুরু করতে পারেন।
তারপর মানে আমরা ওখানে শিখতে পারি, যদি না জানি ওখানে গিয়েও শিখতে পারি। কারণ আমরা যদি আমরা যে সুবিধাটা পাচ্ছি তো আমরা ওটা তো কাজে লাগাতেই পারি, তাই না?
জি, অনেক ধন্যবাদ আপনাকে। আপনার সফলতা কামনা করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনি অনেক বেশি ভালো থাকবেন।
সুপ্রিয় শ্রোতা, আমরা এখন দেশে বিদেশে বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য মানবকুলে উপকারে আসে এমন সব তথ্য ও প্রযুক্তি নিয়ে সংকলিত একটি নিবন্ধ শুনব। নিবন্ধটি গবেষণা ও রচনা করেছেন মোহাম্মদ কামাল হোসেন, সিনিয়র শিক্ষক, বান্দরবান ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। আজ আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে জানব। পাঠ করে শোনাবেন মোবারক হোসেন।
প্রযুক্তির নানা শাখার মধ্যে অন্যতম শাখা হলো তথ্য প্রযুক্তি, আর এই তথ্য প্রযুক্তির অন্তর্গত একটি উপাদান হলো এআই। এআই তৈরিতে বিভিন্ন শাখার বিজ্ঞানের জ্ঞান ও দক্ষতা প্রয়োজন। কম্পিউটার বিজ্ঞান, গণিত, পূর্বাভাসী বিশ্লেষণ, মানব মনোবিজ্ঞান এবং স্নায়ুবিজ্ঞান, প্রাকৃতিক ভাষা প্রক্রিয়াকরণ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা প্রকৃতি কৃত্রিম বুদ্ধিমত্তাকে বলা হয় ভবিষ্যৎ। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হলো বিজ্ঞানের এমন একটি আবিষ্কার যার মাধ্যমে মানুষের নিজস্ব বুদ্ধিমত্তা ও চিন্তা শক্তিকে কাজে লাগিয়ে কম্পিউটার দ্বারা অনুপ্রাণিত করার চেষ্টা করা হয়ে থাকে। বর্তমান আধুনিক বিশ্বের বিভিন্ন জায়গায় আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার দেখে থাকি। উদাহরণস্বরূপ বলা যায়, রোবট কৃত্রিম বুদ্ধিমত্তার অনেক বড় একটি আবিষ্কার। বড় বড় বিভিন্ন কোম্পানি বর্তমানে তাদের পণ্যের উৎপাদন বৃদ্ধির জন্য রোবট ব্যবহার করে থাকে। তাছাড়া বর্তমানে আমরা বিভিন্ন ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর ওয়েবসাইট দিয়ে নিজেদের দৈনন্দিন কাজ করছি, যেমন Chat G P T, Midjourney, Leonardo A I. তাছাড়া বিভিন্ন ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর ওয়েবসাইট রয়েছে যার মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের ওয়েবসাইট তৈরি, ডিজাইন বানানো, রিসার্চের কাজ ইত্যাদি দ্রুত সময়ের মধ্যে করতে পারছি। কৃত্রিম বুদ্ধিমত্তা মূলত কম্পিউটারের সাধারণ অ্যালগরিদম ও মেশিন লার্নিং ব্যবহার করে কাজ করে থাকে। এটি অ্যালগরিদম ও মেশিন লার্নিং কাজ দিয়ে বিশাল তথ্য ভাণ্ডার বিশ্লেষণ করে, যার ফলাফল ও মানুষ ও আনুমানিক জানিয়ে থাকে। মানুষ কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়লেও মেশিন কখনোই ক্লান্ত হয় না, আর তাই এটি ব্যবহার করে অনেক বেশি কাজ করিয়ে নেওয়া সম্ভব, তাও আবার অল্প সময়ের মধ্যে। কৃত্রিম বুদ্ধিমত্তা এমনভাবে তৈরি করা হচ্ছে যা একদিন মানুষের মস্তিষ্কের আদলে নিজে যে কোনো কাজের সিদ্ধান্ত দিতে পারবে। এআই বর্তমানে অসাধারণ উন্নতি করছে, যার মাধ্যমে এটি এই সিস্টেমটি বর্তমানে মানুষের ভাষা বুঝতে পারে, ছবি চিনতে পারে এবং এমনকি গাড়িও চালাতে পারে, যেটি বিজ্ঞানের একটি চমৎকার, যা বর্তমানে আমাদের কাজকে অনেক সহজ করে দিয়েছে। তাছাড়া কিছু অউই ভিত্তিক ওয়েবসাইট দিয়ে আমরা বর্তমানে কন্টেন্ট লেখা, গ্রাফিক্স ডিজাইন, ভয়েস তৈরি, ওয়েবসাইট তৈরি ইত্যাদি এসব কাজের জন্য Chat G P T, Midjourney, ten web, Murf A I ইত্যাদি এআই টুল বা ওয়েবসাইটগুলো কাজে বর্তমানে এই কাজগুলো সহজ করে যাচ্ছে। এআই মূলত মেশিন লার্নিং এই অ্যালগরিদম কাজে লাগিয়ে তৈরি করা, যা এআই শিখতে ও মানিয়ে নিতে সাহায্য করে। এআই এর মধ্যে অনেক দক্ষতা থাকে যার সাহায্যে তারা অনেক কম সময়ে অনেক জটিল কাজ করে ফেলতে পারে। এই মানুষের কাজকে সহজ করে দিয়েছে, যার ফলে আজকাল মানুষ সহজে অনেক সময় সাপেক্ষ কাজ করতে পারছে। অনেক বেশি ক্ষমতা যখন পাওয়া যায় তখন দায়িত্ব বেড়ে যায়। অউই উদ্বেগের একটি অন্যতম কারণ হচ্ছে এআই এর কারণে অনেক তাদের চাকরি হারানোর শঙ্কাই রয়েছে, যা মোকাবেলা একটি বড় চ্যালেঞ্জ। তাছাড়া এআই কারণে বিভিন্নভাবে মানুষের ছবি এডিট করে মানুষকে, বিশেষ করে নারীদের সম্মানহানির চেষ্টা করছে। ধন্যবাদ সবাইকে।
শ্রোতা বন্ধুরা, নানা আয়োজনের মধ্য দিয়ে সময় গড়িয়ে আমরা চলে এসেছি অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে। এবারে একটি ছায়াছবির গান শুনতে শুনতে আপনাদের কাছ থেকে বিদায় নেব। বিদায় নেবার আগে জানিয়ে যাব, আজকের অনুষ্ঠানের উপস্থাপনায় ছিলাম আমি চন্দ্রিমা বড়ুয়া। অনুষ্ঠানটি গ্রন্থনা করেছেন মোহাম্মদ শওকত আজম, সিনিয়র শিক্ষক, বাংলা, বান্দরবান ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। পাণ্ডুলিপি পাঠ করলেন মোবারক হোসেন ও বর্ষা ভৌমিক। অনুষ্ঠান সহযোগিতায় ছিলেন মোহাম্মদ শাহাদাত হোসেন, প্রকৌশল দায়িত্বে ছিলেন লিজা চাকমা, তত্ত্বাবধান ও নির্দেশনায় মোহাম্মদ হাবিবুর রহমান। অনুষ্ঠানটি প্রযোজনা করলেন আহাদ মাহমুদ সাইদ হায়দার। আবারও কথা হবে আগামী দিনে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।
বুকেরই ভেতরে গভীর করে লিখেছি তোমাকে কত আদরে, সবুজের সাঁতারে মেঘ ছোঁয়া পাহাড়ে, নির্বাক দেখি মুগ্ধ আহারে।
আকাশে আকাশে জালো পূর্ণিমা, ভালোবাসি বড় বেশি প্রিয়তমা। আকাশে আকাশে জালো পূর্ণিমা, ভালোবাসি বড় বেশি প্রিয়তমা।
আকাশের কবিতায় আছো কি যে মায়া, ভালোবেসে তোমাকে বাতাসে লিখে যায়।
আকাশের কবিতায় আছো কি যে মায়া, ভালোবেসে তোমাকে বাতাসে লিখে যায়।
হৃদয় জুড়ে প্রিয় উপমা।
আকাশে আকাশে জালো পূর্ণিমা, ভালোবাসি বড় বেশি প্রিয়তমা। আকাশে আকাশে জালো পূর্ণিমা, ভালোবাসি বড় বেশি প্রিয়তমা। জীবনের মাঝটায় ঘোর লাগা পুরোটায়, মনে মনে অন্তরে তোমাকে বুনে যায়।
জীবনের মাঝটায় ঘোর লাগা পুরোটা।